আজকের প্রোগ্রামের সমাপনী বক্তব্য এবং মোনাজাত পরিচালনা করার জন্য অনুরোধ করব আমাদের এই প্রাক্তন ছাত্র পরিষদের সম্মানিত উপদেষ্টা আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মাওলানা আবুল বশর হুজুরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, আজ হলো দ্বিতীয় প্রাক্তন ছাত্র সম্মেলন। এই সম্মেলনে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা বিশিষ্ট আলেমে দ্বীন অলিকুল শিরোমণি জনাব আলহাজ মাওলানা আব্দুর রহমান সাহেব এবং আরও উপস্থিত আছেন অত্র এলাকার সুনা সুনামধন্য ব্যক্তি এবং আমার শিক্ষকবৃন্দ ও সামনে প্রাক্তন ছাত্র ও বর্তমান ছাত্রছাত্রীরা। আমি সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন প্রাক্তন ছাত্র পরিষদের সাথে দেখা করার সাক্ষাৎ দেওয়ার তৌফিক দান করছে, সে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি। এবং যারা প্রাক্তন ছাত্র পরিষদের সদস্য উপস্থিত হইয়াছ তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত শেষ সমাপনী বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফফার, ইয়া সত্তার, ইয়া আল্লাহ, আর কিছু গুনাহগার বান্দা তোমার দরবার মধ্যে আল্লাহ ছোট ছোট ছাত্র ছাত্রী লয়ে রে হাত তুললাম আল্লাহ, আর জীবনের সমস্ত গুনাহ তা মাফ করে দিও আল্লাহ। এ আল্লাহ, আর ছাত্র প্রাক্তন ছাত্র বর্তমান ইয়াকে উন্নতি করে আরো বেশি উন্নতি করবে তৌফিক দান করো আল্লাহ। এ আল্লাহ, তারার অন্তরের মধ্যে এ মাদ্রাসা যারা শিক্ষক আছিল উনদের মহব্বত সৃষ্টি করে দিয়ে আল্লাহ। এ আল্লাহ, তারার অন্তরের মধ্যে মাদ্রাসার মহব্বত সৃষ্টি করে দিয়ে আল্লাহ। সব সময় উন্নয়নত চারিদিকে দিয়ে আল্লাহ তারা সহযোগিতা করে ফান, এভাবে তারা অন্তর্গান মাদ্রাসার উদ্যোগে দিয়ে আল্লাহ। এ আল্লাহ, ছাত্র সবসময় শিক্ষক বক্ততা হবান, আরও যারা তারারে পড়ে তারার বক্ততা হবান, তারার অন্তর্গানে বাবা ফিরে দিয়ে আল্লাহ। এ আল্লাহ, মাদ্রাসার আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমো আল্লাহ। এ আল্লাহ, যেদিন মাদ্রাসার অভাব আছে আল্লাহ সমস্ত অভাব তুমি গায়েব তো পূরণ করে দিও আল্লাহ। রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া নূর আশি ওয়া আলিহি ওয়া সাহবিহি বিরহমাতিকা ইয়া।
হ্যাঁ স্যার, স্যার।